জাগতিক দিক দিয়ে মানুষ উন্নতি লাভ করতেছে। মাঝে একটা টাইম, আমার দিক লক্ষ্য করেন, মাঝে একটা টাইম সময় মতো পেয়ে যাবেন আমাদের আজকের প্রাণপ্রিয় ব্যক্তি হযরত মাওলানা আরিফ বিন হাবিব। তার কথাটা বলবো বিধায় আমি কথাটা বলছি, এদিকে আসেন। মাঝে একটা টাইম আমরা যারা ছিলাম আমাদের মাঝেও চলে গেছে হযরত মাওলানা আলী হাসান সাহেব হুজুর, এখনো বেঁচে আছেন, হযরত মাওলানা আব্দুল মাহবুদ সাহেব, তারপরে সেনাটির হুজুর ছিলেন, এরপরে মাওলানা রুহুল আমিন সাহেব ছিলেন, তার আগে আরো যারা ছিলেন, শ্রোতাও ছিল ওই কোয়ালিটির, অত দলিল প্রচার দাঁড় দাঁড়তো না, দিলটা এত নরম ছিল, যা বলতো তাই শুনে ফেল ফেলাই কান্দিয়ে দিত। এখন ছাত্রর যোগ্যতা হয়েছে প্রত্যেকের হাতে মোবাইল, আন্তর্জাতিক ছাত্র, দাগ খতিয়ান নম্বর যে কয় সেই বক্তাই বড় বক্তা, তা আছে পুরাণে এত নম্বর পৃষ্ঠায় আছে, এইটি আছে, এই দাগ খতিয়ান নম্বর বলিয়ে দেওয়া যখন শুরু হয়ে গেছে তখন শ্রোতাদের ভিতরে সেই জাতীয় চাহিদা এসে গেছে। আমরা মধ্যযুগীয় বক্তারা দাগ খতিয়ান নম্বর বলতে পারি না। এখন আমাদের মার্কেট প্রায় খেয়ে ফেলানোর কায়দা মিডিয়াওয়ালারা, আল্লাহ তাআলা সময় মতো আমাদের জন্য দাগ খতিয়ান নম্বর বলা মানুষ পাঠাই দিয়েছে, তার নাম হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব, হযরত মাওলানা আলী হাসান উসামা, হযরত মাওলানা রেজাউল করিম আবরার, হযরত মাওলানা শেখ আহমদুল্লাহ, এরা বহুত বড় বড় মানুষ। আমি তাদের অ্যাড দিচ্ছি। আরে কোনো বক্তা কোনো বক্তার অ্যাড দেয় না, নিজের মার্কেট নষ্ট হওয়ার ভয়তে। ওই জাতীয় কৃপণতা আমার মধ্যে নাই। আমি চাই বড়রা আসুক, আমি চাই আরো বড়রা আসুক, আমাদের যোগ্য সন্তানগুলো তৈরি হয়ে আসুক। আল্লাহ আজীব এক তামাশা। আমি তার বয়ান গাড়িতে বসে শুনি, তার বয়ান গাড়িতে বসে শুনি, কিভাবে এত হাদিসের পৃষ্ঠা নাম্বার, হাদিস নাম্বার বলে, আমার মাথায় ধরে না। একসময় ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহির ব্রেন সম্পর্কে আশ্চর্য হইতাম, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির ব্রেন সম্পর্কে আশ্চর্য হইতাম। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমত আয়াদিক, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ বাজারের মধ্যে দিয়ে হাঁটতেন। স্বাভাবিকভাবে বাজারের যে হাজার হাজার মানুষের এলোমেলো উড়ো কথা এ কানে ঢুকলে উনার 40 বছর মনে থাকতো। কেউ আশ্চর্য, আপনার কয়েকদিন মনে থাকে? আমার তো আমার ছেলে মেয়ের নাম জিজ্ঞেস করলে গুড়াইতে কতি কতি আসা লাগে। 5 নম্বরটার নাম জিজ্ঞেস করছে শুরুতে শুরু হরি, শেষ ওইটার দাঁড়িয়েছে ঠিক। এই উড়ো কথা এইভাবে মনে থাকে। দুই ইংরেজ গ্যাঞ্জাম বাঁধাইছে রেল স্টেশনে বসে, প্রায় মারামারি লাগার কায়দা। দুইজনে ইংরেজিতে ঝগড়া করতেছে। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি সেখানে উপস্থিত, হুজুর শুনতেছেন। উনি ইংরেজি জানে না, ইংরেজি তর্জমাও জানে না, ইংরেজি পড়েও নাই কোনোদিন। এরপরে দুইজনের এই গ্যাঞ্জামটা চলে গেছে মামলায়। তো মামলায় যাওয়ার পর তো সাক্ষী চাইবে, সাক্ষী শুধু এই মৌলবী ছাড়া আর কেউ নেই।
তখন বলছে তোমাদের সাক্ষীকে? কয় যে সাক্ষী তো কেউ নাই, ছেলে এক মৌলবী, খুঁজে দেওয়া আছে নাকি সে। এবার পাইছে সে মৌলবীরে, ডেকে নেছে, আপনি কি এনাদের গ্যাঞ্জাম শুনেছেন? বলে যে শুনেছি। কে কি বলছে বলতে পারবেন? কয় যে আমি ইংরেজি তো বুঝি না, কিটা কি কারে কি কইছে তা তো বুঝতে পাই নাই। তাই কেমন সাক্ষী? আমি তো সাক্ষী না, আমি তো ওনাকে সাক্ষী সাজি না, ওনারা আমরা ধরে নিয়ে আসছে। তো একেবারে কিছু বলতে পারেন? বলে হ্যাঁ কিছু বলতে পারি না তা না, দুইজন শুরু থেকে শেষ পর্যন্ত ঝগড়ায় কে কি বলছে আমি ইংরেজিটুকু সব কয়ে দিতে পারি, কি তার তর্জমা তা আমি জানি না, যা বলছে সব কয়ে দিতে পারি। তাই কন, টেপ রেকর্ডের মতো দুইজনের রেলে পাতারি কথা জজ কোর্টে শুনাই দিলেন, আর সেই কথার ভিত্তিতে বিচার হলো। শুনে আশ্চর্য হতাম, এরে কয় কেমন বেরেন।